আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আজকে সকালে ব্রেকফাস্টটা কিনে আনলাম, কারণ আজকে একটু রান্নাবান্নার ঝামেলা আছে। তো আজকে ব্রেকফাস্টে রুটি আর ছিল আলু দিয়ে, পটল দিয়ে, কুমড়ো দিয়ে, ছোলা দিয়ে একটা তরকারি। তো রান্না হয়ে যাওয়ার পরে আজকে ভাবলাম একটুখানি কিচেনটা ভালো করে ক্লিন করি।
তাড়াতাড়ি যাব করে নিচ্ছি।
তো উষ্ণ গরম জল দিয়ে আমি প্রথমে কাপড়টাকে ভিজিয়ে ভালো করে চিপে নিয়ে একদম শুকনো শুকনোভাবে আমি কিন্তু এটা পুছে নিচ্ছি। তো মানে কি বলতো, সাদা রং থাকার জন্য তো একটু হাতের ছাপ টাপ লেগেই যায়, তারপরে বাচ্চা যেখানে বাড়িতে আছে, তো আমি মাঝে মাঝেই পুছি, কিন্তু এইভাবে উষ্ণ গরম জল দিয়ে কিন্তু খুব একটা পোছা হয় না, তো সেটা কমই হয়, কলিন দিয়েই বেশি পুছি, কিন্তু আজকে ভাবলাম উষ্ণ গরম জল দিয়ে পুছে নিই। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু তাড়াতাড়ি ক্লিনও হয়ে গেল।
দেখো বাইরে কি রোদ,
কিছুদিন আগে তোমাদের শেয়ার করেছিলাম যে আমাদের মানে সব কাজ একসাথে লেগে গেছে। তো এটা দেখো আমাদের বটতলার যে ফ্ল্যাটটা আছে, মানে যেটাতে আমরা 12 বছর কাটিয়েছি, তো সেই ফ্ল্যাটের সাথে আমার একটা ভীষণ মানসিকভাবে টাচ আছে। তো যার জন্য এখনও এখানে থেকেও কিন্তু ওই ফ্ল্যাটটার সাথে আমি খুব ভালোভাবে কানেক্ট থাকি। পার্সোনালি আমি বিশেষত কানেক্ট করি বা ওখানকার মানুষজনের সাথেও আমার খুব সম্পর্ক আছে। তো সেখানেই ছাদের কাজ হচ্ছে, তাই গ্রুপে পাঠিয়েছে, তোমাদের শেয়ার করলাম।
আকাশের চাঁদটা দেখো কি সুন্দর লাগছে। গুড ইভিনিং ফ্রেন্ড, সকলকে বুদ্ধ পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আজকে বুদ্ধ পূর্ণিমা, আজকে Alcove প্রচুর বাড়িতে পুজো হয়েছে, গৃহপ্রবেশ হয়েছে, অনেক বাড়িতে গৃহপ্রবেশ হয়েছে। আর এই যে একজন এসে প্রসাদও দিয়ে গেল, এই যে সুমিতের জন্য তুলে রেখেছি, এই যে বুদ্ধ পূর্ণিমার প্রসাদ। আমি আর সমৃদ্ধ একটু খেয়েছি, আর সুমিতের জন্য রেখে দিলাম। আজকে অনেক জায়গায় পুজো হয়েছে, আজকে আমাদের বাড়িতেও পুজো হয়, মানে বাড়িতে হয়নি, মন্দিরে পুজো দিয়েছিল আর কি, আর বাড়িতেও বোধহয় পুজো হয়েছে। তো মানে আমাদের যেহেতু দুটো ঘর, জ্যাঠার ঘরেও পুজো হয়, আমাদের ঘরেও হয়, তো আমাদের ঘরে মা এবার দেয়নি চোখ অপারেশনের জন্য, মন্দিরে দিয়ে দিয়েছে। তো যাই হোক, সুমিত গেছে ও বাড়িতে, ও বাড়ি থেকে আসার পর একটু হয়তো বাইরে বেরোবো, ভাল লাগছে না একদমই ঘরের মধ্যে আটকে থাকতে। তো যাই হোক, বাইরে এত সুন্দর পূর্ণিমার চাঁদটা, তার সাথে সাথে তার ছায়াটা যে গঙ্গার জলে পড়েছে, এত সুন্দর লাগছে চিন্তা করতে পারবো না। চলো তোমাদের একবার শেয়ার করি। এই দেখো পূর্ণিমার গোল চাঁদ, আর এই যে গঙ্গার উপর যখন পড়ছে, এটা এতটাই সুন্দর লাগছে।
মানে কি বলবো, এটা তো ক্যামেরাতে অনেক দূরে মনে হচ্ছে, কিন্তু অনেকটা কাছে। আর কি সুন্দর লাগছে দেখতে। আর ওই গাছটা মানে এত সুন্দর লাগছে না, পুরো মনে হচ্ছে ছবি আঁকা, এতটা সুন্দর লাগছে। আকাশে মেঘ, তার নিচে চাঁদের আলো, নিচে গঙ্গার জল বয়ে যাচ্ছে, দারুণ লাগছে দেখতে, দারুণ দারুণ। সময় বলি যে ক্যামেরা আমাদের ধোকা দেয়, কথাটা একদমই সত্যি। ক্যামেরা যেটা ঠিক সেটা দেখায় না, কখনো বড়কে ছোট দেখায়, কখনো ছোটকে বড় দেখায়, বিশ্বাসই করতে পারবে না। তো কালকে কিছু জিনিস কিনেছি, তোমাদের সাথে একটু শেয়ার করি ছোট করে। মানে বাজারে গেছিলাম কয়েকটা দরকারি জিনিস কিনতে, তো কিনে এনেছি কিছু জিনিস, পছন্দ হয়েছে ভাবলাম নিয়ে নিই। তো অনেক হয়ে গেছে বুঝলে তো, এবার আর পুজোর সময় ওই জন্য নেবো না ভাবছি কিছু, এইগুলোকেই ঠিকঠাক করে পরতে হবে কিছু জিনিস। আর এর আগে তোমাদের কুর্তিগুলোও শেয়ার করেছিলাম তখন, তার জন্য ওগুলো আজকে শেয়ার করছি না। জিন্সের একটা প্যান্ট নিয়েছি পুরো ব্লু কালারের, সেটাও তোমাদের আর আজকে শেয়ার করছি না, আজকে তোমাদের অন্য কিছু শেয়ার করছি। দেখো
সুমিত গেছিলো কোয়ার্টারে, আর আসার পথে এই যে বেগুনি চপ সব নিয়ে এসেছে, আর আমি আর সমৃদ্ধ খাচ্ছি।
অনেকদিন পর তোমাদের এইখানে আমি ট্রাইপডে আজকে ইয়ে সেট করেছি, মোবাইল সেট করেছি, মানে আমি নর্মালি হাতেই ইউজ করি। তো যাই হোক, তোমাদের কিছু কিছু জিনিস আমি শেয়ার করি, সেগুলো খুলেছি অলরেডি, তো তোমাদের ভাবলাম একটু শেয়ার করেই দিই যখন গোছানোর আগে। তো কালকে একটা রাত্রেবেলা প্রায় দোকান বন্ধ হয়ে যাচ্ছে, সেই সময় আমি রাস্তা দিয়ে হাঁটার সময় একটা দেখলাম এরম একটা ঝোলানো আছে, আমার এত পছন্দ হয়েছে। এটা হচ্ছে ওয়ান পিস, ঠিক আছে, মানে একটু বেটে যারা তাদের তো পুরো পায়ে লুটোপুটি খাবে, কিন্তু আমি যেহেতু অনেকটা লম্বা, আমার এতটা মতো গ্যাপ হচ্ছে, তো এর সাথে একটা লেগিংস পরতে হবে আর কি। এমনিতেও লেগিংস পরতেই হয় ওয়ান পিসের সাথে, নাহলে যারা বেটে তাদের মোটামুটি এটা গাউনের কাজ করে আর কি। মোটামুটি কী বলতো 5 ফুট 2-3 হলেই এটা গাউনের কাজ করবে। আমি যেহেতু 5 ফুট 5, তো আমার এটা মানে পুরো গাউন হচ্ছে না, তো অনেকে এটা গাউন বলেও চালিয়ে দেবে। তো যাই হোক, এটা হচ্ছে ওয়ান পিস। হ্যাঁ, তো দেখো কত সুন্দর, এটা খুব সুন্দর লাগছে, এত পছন্দ হয়েছে এটা আমার। এই দেখো কালকে রাত্রে আমি পরেছিলাম এটা, এত সুন্দর ফিটিংস হয়েছে চিন্তা করতে পারবে না। আর এই হচ্ছে পুরো ব্যাপারটা, প্রচণ্ড ঘের দেখতে পাচ্ছ, এই দেখো। তো এটা আমি নিয়েছি কালকে রাত্রেবেলা, অ্যাকচুয়ালি বেরিয়েছিলাম জিন্সটা, আমার একটা জিন্স নেওয়ার জন্য। জিন্সটা আমার অনেক দিন ধরে একটা জিন্সের দরকার ছিল, কিন্তু নেওয়া হচ্ছিল না। তো এরকম একটা পেছনে এরকম সাইডে দু সাইডে বাঁধার জন্য এরকম দুটো আছে। তো এই হচ্ছে ব্যাপারটা পুরোপুরি।
আর রাত্রেবেলা মানে বন্ধ করে দিচ্ছে দোকান, তখন আমি এটা উপর গিয়ে হামলে পড়েছি, নিয়েই ছেড়েছি আর কি। তো একটুখানি মানে দাম দর করে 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 মোটামুটি কিছুটা কমিয়েছে, তো কমিয়ে এটা মোটামুটি বলতে পারো সস্তাতেই পেয়েছি। এটা কত বলছিল, 850 না 900 আরম বলছিল, আমি 700-তে পেয়ে গেছি এটা, ঠিক আছে। যেহেতু একেবারে রাত্রেবেলা দোকান বন্ধ করে চলে যাবে সেই সময়টাই, তো এই হচ্ছে ব্যাপার। খুব সুন্দর, হাতাটা প্লেন, মেন এই যে কাজটা, গ্লাসের কাজটা, এটা কিন্তু খুব ভালো লাগছে। আর পুরো কাপড়টা দেখো একটু অন্য টাইপের, খুব সুন্দর। তো এই একটা নিয়েছি। আর জিন্সটা তোমাদের শেয়ার করছি না, ওটা একেবারে ব্লু কালারের জিন্স নিয়েছি একটা। তো আর এটা নিয়েছি, এটা অনেকদিন পর একটা লং স্কার্ট নিলাম। তো এর সাথে দুটো টি শার্টও নিয়েছি। টি শার্টগুলো তোমার একটা ব্লু আর একটা ইয়েলো ইয়েলো কালার। তো ওই দুটো তোমাদের এখন শেয়ার করছি না। তো এটা নিয়েছি একটা লং স্কার্ট। এই নিচের দিকটা এরকম একটা সব বলের মতো এরকম লাগানো আছে, দেখতে পাচ্ছ এই যে। আর সাইডে এরকম একটা আছে, ঠিক আছে, সাইডে এরকম আছে। অনেকদিন পর মনে হলো একটা লং স্কার্ট পরি, অনেক দিন লং স্কার্ট পরিনি। আর একটা জিনিস তোমাদের দেখাতে ভুলে গেছি, যেটা আমি সুমিত আমাকে কিনে দিয়েছিল প্রায় 6 মাস আগে, ঠিক আছে, 6-7 মাস আগে। আমি এখনও পরিও নি আর তোমাদের শেয়ারও করিনি। সেটা হচ্ছে একটা গাউন কিনে দিয়েছিল, যেটা এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে, আমি তো আর খুলছি না, এটা খুললে আমি আর গোছাতে পারি না। তো এটা হচ্ছে গাউনের নিচের অংশটা, যেটা হচ্ছে পুরো ছড়ানো থাকে। আর এটা হচ্ছে এই যে, এটা হচ্ছে গাউনের বুকের মানে যে ওপরের কাজটা, এই হচ্ছে গাউনটা। এই যে এটা ভীষণ কি বলবো ম্যানেজ করাটা খুব চাপের। আর তার সাথে একটা প্যান্ট আছে, এই যে একটা প্যান্ট আছে, আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। তো এটা ভীষণই কি বলতো, এটা বিয়ের বাড়ি বা পুজোর সময় ছাড়া এটা পরা যাবে না। তো একটা সেই সময় কিনেছিলাম, একটা বিয়ে বাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু শেষমেশ যাওয়া হয়নি, তো সেই জন্যই এটা কেনা হয়েছিল আর কি তখন, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। তো যার জন্য সেটা রয়েই গেছে। যদি কোনো বিয়ে লাগে এরপরে বা পুজো ফুজোর সময়, না হলে ভেঙে ফেলতে হবে। তো খুব সুন্দর কাজ কিন্তু, দেখছো। তো এটা মনে হয় কত নিয়েছিল, এটা 2000 টাকা মতো নিয়েছিল বোধহয়।
আর খুললাম না। তো এই হচ্ছে আমার বাজার। আর তো তোমাদের কুর্তিগুলো তো অনেক শেয়ার করেছি, এর আগে তো বহু কুর্তি তোমাদের শেয়ার করেছি, তো সেগুলো আর তোমাদের আজকের ভিডিওতে দেখিয়ে আর ভিডিও বড় করছি না। তো এরপরে সব ভেঙে ভেঙে যখন পড়বো তখন অবশ্যই তোমাদের বলে দেবো। তো চলো আজকের মতো এখানেই টাটা। আজকে একটা ছোট্ট ভিডিও করলাম। আজকে আমার সকাল থেকেই প্রচণ্ড মাথা ব্যথা করছিল, কোনো ভিডিও করিনি, তারপর রান্নাবান্নাও ছিল, তো সব মিলে ইচ্ছা করছিল না আর ভিডিও করতে, তাই ভাবলাম তোমাদের এইভাবে শেয়ার করে দিই। তো ঠিক আছে, চলো আজকের মতো সকলকে টাটা।